আরেক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজরা নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিত কি আনন্দ কি আনন্দ তারপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া আমার আল্লাহ আমি আপনার দাস অপ্ন আবদিক দাসের ঘরের দাস অব্ন আমাতিক দাসীর ঘরের দাস সুবাহ আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি আপনার দাস সুবাহ

দাসের ঘরের দাস দাসির ঘরের দাস আমার মাথার চুলের জুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পড়ে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবহানাল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি

আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোন শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক না তাহলে আমরা বিষ্ণুবীর মত অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আলকানি দিন আলকানি তাতি মানে অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়ায় কুনুত করি না কোন নামাজে কোন নামাজে ভিতরের নামাজে কি দোয়া করি

আপনার কাছে প্রার্থনা করি আপনার আযাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কুনুতের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগতবে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান আল সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আল সুদাইস 27 আলোচনায়

এক লোম খারাপ হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমান আয় সুদাইসের দোয়াই কোনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়াকে বলে কোনুদ আল্লাহ বলেন অল কানি দিন অল অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুবহানাল্লাহ পড়ে তাহলে 10 টার মধ্যে তিনটা চলে গেল কয়টা এরকম মাছ বাজারে গরুর হাটের মধ্যে কি আমি তাফসীর করতে হবে ইটস লাইক এ গরুর হাট গরু সবটি মাছ বাজারের মতো হয়ে গেছে আমার ভাইরা এত অনুরোধ অনুনয় বিনয় করার পরেও একটু শান্ত হবেন না আপনারা আর কয়েকটা মিনিট শান্ত হবেন না তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমান দুই নম্বরে মুমিনিন মুমিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নম্বরে কোয়ানিতিন কোয়ানিতাত আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নম্বরে সাদিকিন সাদিকাত সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ডাক্তার 10টা মিথ্যা বলা লাগে ওইটারে গোজামিল দিতে আর 30টা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনোদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক

দেশের ভেতরে আছে জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আশ্বাস যেন আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান আছে না নাই মিথ্যাভ আছে না নাই আদালতে মিথ্যা সাক্ষী না নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসেনা নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এই দেশে দেখেছি এই দেশে ফাসিഷ് কাস্টে নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন ঠিক এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন হতে চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্ব আল্লাহ বলেন ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন

বিশ্বনবী বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোড়সাওয়ার তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা আকুনতু মুসাদ্দিকিয়া এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব উই হ্যাভ নেভার এভার এক্সপেরিয়েন্সড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবহানাল্লাহ পড়ে এই ময়мун সিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়া স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই এর কোন কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ জামিলায় করে পেছালায় করে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছে ঠিক কি বলেন আল্লাহ maaf করো কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুমান আল্লাহ কবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্বুল আলামিন বলেন আইয়ো হাল্লে দিনা মানু কোন সদিকে নো হে বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো সুমান আল্লাহমান এবার বলে না আমরা কাজের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে তোমার সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের সত্যবাদীদের আমরা সাপোর্ট করব কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাআল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুমুস সিদিকি فانه الصدق يهدي الى البر وان البر يهدي الى الجنه তোমাদের উচিত সত্যসরই হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায়

এক ভাগ কয় করেন আরেক ভাগ কয় চালান দেখি কাদের গলায় জোর বেশি এখনই মোনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাকবির দেন এখনই মোনাজাত হবে তাকবির দেন লিল্লাহি থাকবে হুজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার পক্ষে যারা তারা তাকবির দেন লিল্লাহি থাকবে আল্লাহু আকবার মার্শাল্লাহ তাহলে আল্লাহর বাস্তে কয়েক মিনিট কি একটু শান্ত থাকা যাবে এখনই তো বিদায় নিব এখনই তো বিদায় নেই একটু শান্ত থাকা যাবে মাশাআল্লাহ চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন you <laughs>